আরেক হাদিসের মধ্যে আসছে, এটা একটা হাদিস আসছে, এটা হাদিসে কুদসি থেকে একটা অংশ পড়লাম। তো এখানে বলা হয়েছে যে যে আদম সন্তান, আমরা যারা আদম সন্তান তাদেরকে প্রত্যেক আমলের জন্য দ্বিগুণ থেকে সত্তর গুণ পর্যন্ত, কোন কোন রেওয়ায়াতে আছে সাতশো গুণ পর্যন্ত দেওয়া হয় সওয়াব। কিন্তু রোজা, রমজান, সিয়াম এমন এক বরকতপূর্ণ জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, এটা আমার জন্য। রোজা কার জন্য? স্বয়ং আল্লাহ বলতেছে এটা কার জন্য? আমার জন্য, আমি নিজে তাকে সেটার আজর বরকত দান করব। সুবহানাল্লাহ, সুবহান।
সাইয়্যিদিনা করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আমরা যারা তরিকতের লাইনে চলি, আউলিয়া প্রেমিক, তাসাউফ প্রেমিক, এই মাস, এই তিন মাস তো আছে, এই সামনের মাস আসতেছে, তাদের জন্য মুজাহিদার মাস, রিয়াজতের মাস, নিজের ঈমানকে মোকাম্মেল করার মাস। কারণ এই মাসে আল্লাহ পাক বলতেছেন, এই মাসে হাদিস শরীফের মধ্যে আছে, এটা বুখারী শরীফেরও হাদিস, এই মাসে শয়তানকে আল্লাহ পাক শৃঙ্খলা বন্ধ করেন, চেইন দিয়া বন্দি করে রাখেন। এই এই মাসে নফল ইবাদত, বিভিন্ন ইবাদত করতে তেমন ডিস্টার্ব দেয় না। তো একটা সুযোগ আছে, একটা সালেক যারা, মানে যারা ওলি আল্লাহ বিশ্বাসী এই লাইনে চলে, তাদেরকে কি বলে? সালেক বলে। সুলুক যারা পাঠ করতেছে, আমি তাদের জন্য আজকে কথাগুলো বলবো যে এই মাস আসতেছে, প্রথমটা কি? রহমত, বরকত, মধ্যখানেরটা, তারপরে কি? মাগফিরাত, আখির কি? মাগফিরাত। এই মাসে জান্নাতের দরজাগুলা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেওয়া হয়। হাদিসের মধ্যে অনেক কিছু আসছে, তো আমরা ওগুলা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, রমজান মাস আসতেছে। কিন্তু আমরা এখন আলোচনা করব আমাদের ঈমানকে মোকাম্মেল করতে হবে, যে আমরা কোমরে মজবুত করি, বেল বান্ধি, আমরা শক্তি নিয়ে আমরা সামনে আগাইতে হবে রমজানকে welcome করার জন্য। কি করার জন্য? রমজানকে welcome করার জন্য। এই রমজানের জন্য আমাদেরকে এখন থেকে প্রিপারেশন নেওয়া উচিত। আমরা যারা চাকরিজীবী, আমরা যারা বিভিন্ন কর্ম করি, ব্যবসা করি, আমি কিভাবে এই পবিত্র রমজান মাস আমাদের জন্য আখেরি রমজান মনে করি, আমরা চেষ্টা করব এখন থেকে তৈরি হওয়ার জন্য। আমার কাজের টাইম গোছাই নিতে হবে, আমার ব্যবসার টাইম গোছাই নিতে হবে, নির্দিষ্ট ইবাদত করার জন্য আমাকে কঠিন রিয়াজত করার জন্য আমাকে কি করতে হবে? প্রস্তুতি নিতে হবে। কারণ এই রমজানের বরকত অনেক বেশি। এই রমজানের বরকত কি? অনেক বেশি। কারণ হাদিস শরীফের মধ্যে আছে, হাকিয়ান আনিল্লাহি তাআলা কুল্লু আমাল ইবনে আদামু ইউদাআফু ইলা সাবঈনা ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বলতেছে, আরেক হাদিসের মধ্যে আসছে, এটা একটা হাদিস আসছে, এটা হাদিসে কুদসি থেকে একটা অংশ পড়লাম। তো এখানে বলা হয়েছে যে যে আদম সন্তান, আমরা যারা আদম সন্তান তাদেরকে প্রত্যেক আমলের জন্য দ্বিগুণ থেকে সত্তর গুণ পর্যন্ত, কোন কোন রেওয়ায়াতে আছে সাতশো গুণ পর্যন্ত দেওয়া হয় সওয়াব। কিন্তু রোজা, রমজান, সিয়াম এমন এক বরকতপূর্ণ জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, এটা আমার জন্য। রোজা কার জন্য? স্বয়ং আল্লাহ বলতেছে এটা কার জন্য? আমার জন্য, আমি নিজে তাকে সেটার আজর বরকত দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আসেন রোজা কি জিনিস। আমরা বলি আপনারা রোজার জন্য প্রস্তুতি নেন। রমজানের রোজা, রোজা পার্সি শব্দ, হিন্দি শব্দ, আরবি বলা সিয়াম বলা হয়, সাওম থেকে আসছে। তো এখানে কোন কোন সুফিয়া কেরাম, আউলিয়া কেরাম বলছে যে তুমি যদি ঈমান আসি যায় তো তখন তোমার এখন মুমিন হওয়ার জন্য তোমাকে কি করতে হবে? তোমাকে পুরা দুনিয়ার মধ্যে যত কিছু আছে মুত্তাকি হওয়ার জন্য তৈরি হইতে হবে। এই জন্য রোজার যে হাকিকত, রোজার মাসের অনেকগুলো আমল আসতেছে। রোজার মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, আমরা সংক্ষেপে বলতেছি, তৈরি হইতে হবে। যারা কোরআন সহিভাবে পড়তে পারি না, কোরআনকে শুদ্ধরূপে পড়ার জন্য আমরা চেষ্টা করব কোরআন শিখার জন্য। তারপরে রমজান মাসে অধিক হারে নফল ইবাদত করার চেষ্টা করব। ফরজ তো পড়বই, কারণ রমজান মাসে এক ফরজ অন্য মাসে মানে সত্তর ফরজ পড়ার সমতুল্য বলা হয়েছে। এরকম ভাবে অন্য মাসে নফল পড়া, এই মাসে নফল পড়া ফরজের সমতুল্য অন্য মাসে, এভাবে বলা হয়েছে, একে সত্তর গুণ বাড়ে যাবে। তো তার মানে কি আমরা এখন থেকে এমন ভাবে প্রস্তুতি দিব, এগুলো তো ফজিলতের কথা বলা হচ্ছে। আপনারা যারা এই রমজান সম্বন্ধে গাফেল আছেন তারা শোনার চেষ্টা করেন যে রমজান মাস এমন একটা মাস, এই মাসে আপনাকে পরিপূর্ণ মোকাম্মেল করার জন্য সহজ রাস্তা কি? আল্লাহ পাক সে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ সেন্দি বাঁধে রাখবেন। আমার নফস শয়তানকে কন্ট্রোল করার জন্য আল্লাহ পাক সহজ পদ্ধতি দিছে। বেশি বেশি অধিক হারে নফল ইবাদত, ফরজ ইবাদতের পরে রোজাগুলা দিনে রোজা যদি রাখা হয়, তাহলে রাত্রে বেলা যদি আপনি বিতিরের নামাজ, তাহাজ্জুদ নামাজ, অন্যান্য ইবাদতের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দিনের বেলা আপনি কর্মসারী অধিক হারে জিকির আজকারের মাধ্যমে যদি করেন, তাহলে এই মাস আপনাকে পরিপূর্ণ পরবর্তী এগারো মাসের জন্য কি করবে? তৈরি করি নিবে শয়তান থেকে বাঁচানোর জন্য। আল্লাহ পাক বলতেছে লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি কারা হবে? কারণ এই মাসে সওম মানে কি? বিরত থাকা। সওম শব্দের অর্থ কি? বিরত থাকা, ফরজ থাকা, দূরে থাকা। এখন আপনি যখন রোজা রাখলেন, রোজা শব্দের আরেক আমাদের পার্সি ভাষায় রোজা বলা হয় সওম, বিরত। কিসের থেকে বিরত? দিনের বেলায়, রমজান মাসে দিনের বেলায়, এমনি যে কোনো সময় যদি রোজা রাখেন, দিনের বেলায় যে সমস্ত জিনিস অন্যান্য সময় ইফতারির পরে জায়েজ, অন্য মাসে জায়েজ, কিন্তু রমজান মাসের ওই টাইমে আল্লাহ পাক জায়েজ জিনিসকে, হালাল জিনিসকে আপনার জন্য বলছে এটা থেকে তুমি কি করো, নিজেকে বিরত রাখো। আমরা রাত্রের বেলা খানা খাইতে পারি, তাই না? পানি ড্রিঙ্ক করতে পারি, আমরা যে কোনো কিছু করতে পারি, কিন্তু দিনের বেলায় কি, রোজার দিনে কি, এটা কি আমাদের জন্য নিষিদ্ধ, হারাম? কেন বলা হয়েছে? কারণ আল্লাহ বলছে এখান থেকে তুমি পানাহার থেকে, ধূমপান থেকে, স্ত্রী নিজের স্বামী স্ত্রীর কাছাকাছি যাওয়া থেকে, এগুলা থেকে তুমি নিজে কি করো, দূরে রাখো। কখন? সুবে সাদেক থেকে লইয়া ইফতারি পর্যন্ত। এই টাইমটা কি আমাদের জন্য কি নিষিদ্ধ করে, এটাকে রোজা বলা হয়। কেন? অথচ হালাল জিনিস, এটা কি অন্য সময় কি হালাল না? খাওয়া খাওয়া সঠিকভাবে খাওয়া খাওয়া অন্য সময় হালাল, পানি খাওয়া হালাল, ড্রিঙ্ক করা হালাল, সবকিছু হালাল, মানে চা খান এটা হালাল না, কিন্তু ওই সময় হারাম। কেন? আপনাকে শিক্ষা দেওয়ার জন্য যে তুমি রবের হুকুম পালন করো। আপনি চাইলে অন্ধকারে বসে পানি খেতে কেন পারেন না? আপনি চাইলে ঘরের কামরার মধ্যে বসে খানা খেতে পারেন, আপনাকে কেউ ধরে রাখতে পারবে? কিন্তু আপনি মনে করেন আমি রোজার নিয়ত করছি, আমার আল্লাহ হুকুম দিছে, সেই জন্য আমি এই এখানে আমি একা থাকি, মানুষের সাথে থাকি, আমি আর খাবো না। এই নিয়ত করার পরে আপনি প্রতিদিন আপনি কি করতেছেন? আপনি রোজা রাখতেছেন। এখন এটার দ্বারা আপনাকে কি শিক্ষা দিতেছে আল্লাহ পাক? কেন রোজা আসে বারবার আসতেছে? এই জন্য যে তুমি আল্লাহ পাকের একটা হুকুমকে এক মাসে প্র্যাকটিস করার মাধ্যমে তৈরি হও, যেগুলো আল্লাহ হালাল তোমার জন্য করছে সেটাও তুমি দূরে রাখতেছো একমাত্র আল্লাহর হুকুমকে মানার কারণে। আল্লাহকে হুকুম মানতেছো, তার মানে আল্লাহ তোমাকে দেখতেছে। হুকুম মানে কি? আল্লাহ তোমাকে দেখে, এই জন্য তুমি ভয়ে অন্ধকার রুমের মধ্যে বসি একাকিত্ব পানি পিয়াস পাইছে তাস্টি, তারপরে তুমি পানি কাছে থাকার পরও পান করতে না, খাইতেছো না। কেন? এই জন্য খাইতেছো না, তুমি রবকে ভয় পাইছো, রব আমাকে দেখতেছে। তো যেই কাজ আল্লাহ হালাল জিনিসও তুমি আল্লাহর হুকুমের কারণে নিজেকে দূর রাখতেছো, তাহলে যেই কাজ আল্লাহ নিষিদ্ধ করছে সব সময়ের জন্য, যে কাজ আল্লাহ নিষিদ্ধ করছে সেটা তুমি এখান থেকে শিখো। যে যেই আল্লাহকে তুমি রমজান মাসে রোজার দিনে তুমি ভয়ে তার কথার কারণে তুমি হালাল জিনিস থেকে দূরে থাকতেছ, তাহলে যেই কাজ তুমি নিষিদ্ধ কাজ, মিথ্যা কথা বলা, জেনা করা, অন্যের ক্ষতি করা, সিটারি করা, ক্ষমতার অপব্যবহার করা, নিজে অন্যের সম্পদ লুট করার জন্য উঠে পড়ে লাগি থাকা, নিজের অন্যের আমানত নষ্ট করা, সেগুলো তো আল্লাহ পুরো সর্বসময়ের জন্য নিষিদ্ধ করছে, করছে না? আল্লাহ সবসময়ের জন্য তো নিষিদ্ধ করছে না। তো এই নিষিদ্ধ কাজ তোমার স্মরণে আসার জন্য এই রমজান মাসে তিরিশটা দিন তোমাকে প্র্যাকটিস করানো হয় যে আল্লাহ হালাল জিনিস থেকে তোমাকে বিরত রাখছে, তো তুমি এটা বিরত থাকার মাধ্যমে নিজের মধ্যে এই স্মৃতি শক্তি, এই বোধ শক্তি, এই জ্ঞান শক্তি বাড়াও যে নিষিদ্ধ কাজ যেগুলা সেগুলো আমার জন্য কি আজীবনের জন্য আমার রবের হুকুমে আমি দূরে থাকবো। এই বোধগম্য আপনার মধ্যে আনার জন্য রমজান প্রতি বছর একবার ঘুরে ঘুরে আসে। আবার হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই রমজানের স্মৃতিকে রাখার জন্য মানডে, সোমবার আর বৃহস্পতিবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রোজা রাখতেন। আবার আইয়ামে আবিজ প্রতি মাসে তেরো, চোদ্দ, পনেরো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আবার স্পেশাল দিনগুলোতে রাসূলুল্লাহ রোজা রাখতেন, কিন্তু মাসে সোমবার এবং বৃহস্পতিবার তেরো, চোদ্দ, পনেরো রাসূল পায়ে রোজা রাখতেন। এটার দ্বারা স্মরণ করতেন যে আমার দ্বারা কোনো নিষিদ্ধ কাজ হয়ে যাচ্ছে না তো, উম্মতকে শেখানোর জন্য। তার মানে কি রোজা লাআল্লাকুম তাত্তাকুন মানে কি? রোজা আসতেছে আমরা খুশি, খাবো আর ইয়া করবো না। রোজা আমাদেরকে কি শিক্ষা দিছে? এখানে এক বুজুর্গ বলতেছেন সাম আনিদ দুনিয়া ওয়াজআল ফিতরাতাকাল মাউত, বলতেছে যে রোজা রাখো, দুনিয়া হইতে রোজা রাখো, সম আনিদ দুনিয়া ওয়াজআল ফিতরা ফিতরাতাকাল মাউত, বলতেছে মউতের দ্বারা ইফতার করো। মানে দুনিয়া থেকে নিজেকে, দুনিয়া বলতে কাকে বুঝাইছে এখানে তিনি? সম আনিদ দুনিয়া, সম আনিদ দুনিয়া মানে বুঝাইছে দুনিয়া কাকে বলে? এই দুনিয়াতে সবকিছু আল্লাহর, সবকিছু আল্লাহর না, সবকিছু আল্লাহ। তাহলে এখানে দুনিয়া বলতে কি বুঝায়? দুনিয়া বলতে বুঝায় এই দুনিয়ার মধ্যে যত কিছু আছে, যদি আল্লাহর হুকুমের বাইরে আমি যদি কোনো কিছু করি সেটা দুনিয়া হয়ে গেছে। যেমন যারা রোজার দিনে আল্লাহ বলছে খানা খাইও না, আল্লাহ বলছে সিগারেট ধূমপান করিও না, আল্লাহ বলছে চা খাইও না। এখন মানুষ রোজার দিনে কি করে? অনেকে চা খায়, অনেকে মুসলমানেও অনেকে কি করে খানা খায়, খায় না। তো এখন সে কি করতেছে? সে দুনিয়াদার। সে কি দুনিয়াদার? কারণ সে দুনিয়াকে প্রাধান্য দিচ্ছে, সে আল্লাহর হুকুমকে প্রাধান্য দেয় না। এই জন্য বলে সে তার জন্য সাজা আছে, তার জন্য কি আছে? ঈমান আছে, কিন্তু সে এগুলা থেকে নিজে দূরে রাখতে পারতেছে না। এরকম মুসলমান আছে না অনেকেই আছে। এই জন্য কেন আছে? কারণ সে দুনিয়াকে প্রাধান্য দিছে। তার মানে কি? আল্লাহ পাক যা কিছু হুকুম করছে, নিষেধ করছে সেই কাজ করা, আল্লাহ পাক যা কিছু করতে বলছে সে কাজ না করা, আল্লাহ পাক যা কিছু নিষেধ করছে সে কাজ করা, আল্লাহ পাক যা কিছু করতে বলছেন সে কাজ থেকে নিজেকে দূরে রাখা, এটার নাম দুনিয়া। এটার নাম কি? দুনিয়া। আর যদি আল্লাহ পাক, তাহলে দুনিয়ার মধ্যে থাকিও দুনিয়া হয় না কোনটা? যখন আল্লাহ পাক আপনাকে বলছে তুমি সঠিকভাবে কামাই করো, তোমার ছেলে সন্তান বউ বাচ্চাকে ভরণ পোষণের জন্য আমি তোমাকে দায়িত্ব দিছি, এখন তুমি আল্লাহর হুকুম মতো যদি সঠিকভাবে হালাল উপায়ে কামাই করতে যাও, আর রোজার দিনে বলছে তুমি এখন দিনের বেলা খানা খাইও না, তুমি তোমার স্ত্রীর কাছে যাইও না, স্বামীর কাছে যাইও না, আর তুমি এই কাজ করিও না, তাহলে আপনি যদি আল্লাহর হুকুম মানেন, তাহলে যদিও আপনি দুনিয়া করেন, কাজ করেন, সবকিছু করেন, তাহলে সেটা দুনিয়া নয়, কারণ আপনি আল্লাহর হুকুমের মধ্যেই আছেন। আর আল্লাহর হুকুম মতো যদি আপনি যদি কামাই করেন, আপনি যদি কাজ কারবার করেন, চাকরি করেন, ব্যবসা করেন, সবকিছু করেন, দুনিয়ার মধ্যেই আছেন, কিন্তু আপনি দুনিয়া করতেছেন না, কারণ আপনি রবের হুকুমে করতেছেন। আপনি রোজার দিনে যখন আল্লাহ পাক আপনাকে বলছেন এই কাজ করিও না, আপনি করতেছেন না, তার মানে কি আপনি রোজা রাখতেছেন কার হুকুমে? আল্লাহর হুকুমে। রাত্রের বেলা আপনি আবার খাচ্ছেন, একই জিনিস আপনি কি করতেছেন? ইফতার আগ পর্যন্ত খান নাই, এখন পেট ভরে সবাই খাইতেছি, পেট ভরে কি খাইতেছি না? আরো বলতেছে ইফতার করাও, তোমার কাছে যা আছে তা দিয়ে ইফতার করো, পেট ভরে খাও, ওই মাসে কোনো হিসাব হবে না। এরকম অনেক হাদিস আসছে। কেন ইফতারের পরে যত খাওয়া খাও, কেন বলছে মানুষকে খাওয়াও, হিসাব আল্লাহ নেবে না, কারণ তুমি সারাদিন আল্লাহর ভয়ে আল্লাহ পাকের হালাল জিনিসটাকে নিজেদের দূরে রাখছো, এখন রাত্রের বেলা তোমাকে ফ্রি করে দেওয়া হয়েছে। এটার মানে এটা কি? এখন রাত্রে এত খাচ্ছেন, এত খাওয়ার পরে এটা দুনিয়া হয় নাই। কেন হয় নাই? কারণ আপনি আল্লাহর হুকুমের মধ্যে আছেন। আর দিনের বেলায় আপনি খান নাই, যদি খান সাথে সাথে দুনিয়াদার হয়ে গেলেন। সেম জিনিস, আপনি দিনের বেলা একটু পানি পান করেন, আপনি দুনিয়াদার। আর রাত্রের বেলা আপনি যা ইচ্ছা তা খান, শরবত খান, ইফতারের পর থেকে আপনি দুনিয়াদার নয়, কারণ আল্লাহর হুকুম আসে সেখানে। বুঝে আসছে দুনিয়াদার কারা? তো এখানে বলতে সামআনিদ দুনিয়া, কইছে রোজা রাখো দুনিয়া থেকে। কি বলছে? ওয়াজআল ফিতরাতাকাল মাউত, আর মউত দ্বারা ইফতার করো। তার মানে কি? দুনিয়া যেদিন তুমি বুঝতে পারবা, তোমার আকল হবে, বুদ্ধি হবে, জ্ঞান হবে, সেদিন থেকে দুনিয়া বলতে যে জিনিস, আল্লাহর হুকুমের বিরুদ্ধে যত কাজ আছে, আল্লাহ পাক যা কিছু নিষেধ করছে, আল্লাহ পাক যা কিছু থেকে দূরে থাকতে বলছে, তার থেকে নিজেকে কি করো, দূরে রাখো। যেদিন মৃত্যু হবে সেদিন তোমার ইফতারি হবে, এর আগে এটার ইফতারি নাই। তার